আমি বড় দুঃখ পাইলাম। সফর সঙ্গে জিব্রাইলকে বললাম, জিব্রাইল, মান হাউলাইয়া মা শানুহুম, এরা কারা, এদের এই অবস্থা কেন? আমার মনের দাবি এরা হবে জান্নাতি, জাহান্নামের মধ্যে তো জাহান্নামের মধ্যে আবার শাস্তি দেওয়া হচ্ছে অন্য জায়গায় তেমন না, শরীরের অন্য কোনো অঙ্গে আগুন নাই, গলায় তাদের সাপ পেঁচানো নাই, অন্য কোনো শাস্তি নাই, শুধুমাত্র বসাইয়া আগুনের কেচিতে ঠোঁট কাটতেছে। জিব্রাইল জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই খুতাবা উম্মতিকা আল্লাযিনা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, এরা আপনার উম্মতের মধ্যে ওই সকল খতিব, ওই সকল খতিব, মসজিদের খতিব, মাহফিলের খতিব, বক্তারা, ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, তারা মুখে যা বয়ান করত বয়ান অনুযায়ী নিজে আমল করত না। এই অন্যায়ের কারণে তাদের কোটি কোটি বছর এমন শাস্তি হতে পারে। বলতে বড় সহজ, আমল করা বড় কঠিন। কথা বলেন না কেন? শোনা সহজ, আমল করা কঠিন। এই বয়ানের পর আমল করতে করা কঠিন বিধায় ভয় পাই দোস্ত, তারপর আবার বয়ানের দিকে চলে আসি। কারণ আমার ওয়াজ আপনি যেমন শুনবেন, আমার ওয়াজ আমি নিজেও শুনি। আমার মধ্যে এমন একটা কাহিনী সিনার মধ্যে আছে, যেই কাহিনীটা এখানে যদি আমি বর্ণনা করি আপনারাও কাঁদবেন, আমিও কাঁদবো। সেই কিস্সাটা আমার মধ্যে রয়েছে, কিন্তু এখন আমি বসে আছি, কাঁদতেছি না। যখনই বলবো তখনই কাঁদবো। তার প্রমাণ হলো আমার ওয়াজ আপনি শুনে যেমন কাঁদেন, আমার ওয়াজ যখন আমি বলি তখন আমি নিজেও কানে শুনি। আর আমার মুখ থেকে আপনার কান ছয় হাত আট হাত দশ হাত দূরে, আর আমার কান আমার মুখের থেকে মাত্র পাঁচ আঙ্গুল দূরে। দশ হাত, বিশ হাত, পঞ্চাশ হাত, একশো হাত, দুইশো হাত দূরে যে যদি আমার ওয়াজে আপনার মধ্যে ক্রিয়া করে, তাহলে আমার ওয়াজে আমার মধ্যেও ক্রিয়া করবে, আমার ওয়াজে আমার মধ্যেও ক্রিয়া করবে। এই হিম্মতের সাহস নিয়ে কিছু বলতে চাই। এই ময়দানটা হলো শুনবো, বুঝবো, মানবো, আমল করব। জোরে বলেন কয় কাজ? কয় কাজ? এক নম্বরে শুনবো, দুই নম্বরে বুঝবো, তিন নম্বরে মানবো, চার নম্বরে আমল করব। প্রস্তুত আছেন তো সবাই? শোনার জন্য শর্ত আল্লাহ বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। পর্দার আড়ালে আমার মা বোনেরা বড় বড় বিল্ডিং এর মধ্যে আছে, যদি সাউন্ড যায়, আওয়াজ যায়, জানলা খুইলে পারলে একটু কথাগুলো কান দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, কোরআনে কারীমের তরজমা করা হয়, তার তাফসীর বয়ান ব্যাখ্যা দেওয়া হয়, ফাসতামিউ, অন্তরের কান দিয়ে শুনবা। এই চর্ম কান দিয়ে শুনলে কথা মনে থাকে না, লক্ষ্য না করে খেয়াল করে না শুনলে এই কানে অনেক।
কোনো কথা কানে আসে, রাস্তাঘাটে চলতেছি, হাটে বাজারে যাই, হাজার হাজার কথা কানে আসে, কথা মনে থাকে না। যেই কথাটা মনে রাখবো বলে অন্তরের কান লাগাইয়া শুনি, ওই কথাটাই মনে থাকে। কথা কন ঠিক ঠিক না? আল্লাহ পাক বলেন ফাস্তামিউ, অন্তরের কান্দে শুনবা, ওয়া আনসিতু, উলামায়ে কেরাম বোঝে আরবি গ্রামার, এই ওয়ার নাম হয় হালিয়া, অবস্থা বর্ণনা করার জন্য যে ওয়াও শব্দ ব্যবহার হরফ ব্যবহার করা হয় ওকে বলা হয় ওয়াই হালিয়া। আল্লাহ বলেন অন্তরের কান্দে শুনবা শর্ত হলো এমত অবস্থায় যে তুমি মুখ বন্ধ রাখবা। কি রাখবে? মুখ বন্ধ রাখবে। কি দিয়া? মাস্ক দিয়ে মুখ বন্ধ রাখবে। মুখের যত কাজ আছে সব কাজ থেকে বন্ধ। এক নম্বরে মুখে কথা হবে না, কোরআন হাদিস বয়ান হবে, আমার দিক কোরআন হাদিসের বয়ান হবে। কোরআন আমার পক্ষ বলতে পারে, বিপক্ষ বলতে পারে। কোরআন যদি পক্ষে বলে শুকর আদায় করবেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বলবেন? আমি যা আমাল করি আলহামদুলিল্লাহ আমার কোরআনের সাথে মিলে গেছে, আমার হাদিসের সাথে মিলে গেছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর কোরআনের হাদিসে যদি আমার এতদিনের আমলের বিপক্ষে কথা বলে, তাহলে দোস্ত আমি কোরআনের সাথে আমাকে মিলাইব, কোরআন আমার সাথে কোনোদিন মিলতে আসবে না। ঠিক আছে না? ফাস্তামিউ, অন্তরের কান্দে শুনবো। এখন কোরআনে যদি আপনার বিপক্ষে কথা বলে, তখন আপনি যদি ক্যাটম্যাট করে ওঠেন, হুজুর এই আয়াত বাদ দেন, ওই আয়াত বাদ দেন, ওই আয়াত বাদ দেন, এইগুলো বাদ দিয়ে কন, তাহলে আমাদের দ্বারা কথা বলা সম্ভব না। বুঝাইতে চাইতেছেন আপনাকে, আপনি কোরআন আপনার পক্ষে আসতে হবে, আপনি কোরআনের পক্ষে যাইতে রাজি না। এমন যদি হয় অবস্থা, আল্লাহ নবী বলেন মা আমানা বিল কোরআন মান ইস্তাআল্লা মাহারামাহু, কোরআনের একটা আয়াতকে যদি কেউ এমন মনে করে যে এই কোরআনটা এই আয়াতটা এই জামানায় প্রযোজ্য না, এই জামানায় এই আয়াতটা সেট হয় না, এই জামানায় এই আয়াত চলে না, এমন যদি কেউ মনে করে, আল্লাহর রাসূল বলেন ওই লোকটা গোটা কোরআনকে অস্বীকার করলো। আর গোটা কোরআনকে অস্বীকার করলে লোকটা মুমিন না কাফের? আপনাদের কাছে বাহাবা নিতে আসি নাই, ঢাকা আমার মাহফিলের প্রয়োজন না, আমার পদ্মার ওপারের গুলো আমি খাই সত্যি পারতেছি না। চল্লিশ হাজারের উপরে দাঁত আসছে, মাত্র দুইশো দুইশো কতটা কি বলা হয়, দেড়শো দিন মাহফিল রাখছি, তিনশো মাহফিল রাখছি, ডবল ডবল দিয়ে দিন রাত দিয়ে, আর চল্লিশ হাজার সব রয়েছে। বাহা বাহা নিতে আসি নাই। তবে দোস্ত একটা জিনিস বুঝাইতে আসি, আমি যা জানি আমাকে ডাকছে, ডাকা হয়েছে এখানে, আল্লাহর কোরআনে যা আছে তাই বলবো। যদি আপনার পছন্দ হয় চুপ করে থাকবেন, পছন্দ না হইলেও চুপ করে থাকবেন। কথা বলেন? যদি কোরআনের বিপক্ষে কথা বলেন, কোরআনে আপনার সার্টিফিকেট দিয়ে দিয়েছে অনেক আগে।
কোরআনের বয়ানের পরে যদি আপনার ভালো না লাগে, এর সাথে যদি নিজেকে অ্যাডজাস্ট করতে না পারেন, আর ক্যাটম্যাট করে ওঠেন, আর লাফ দিয়ে ওঠেন, আর কথা বলে ওঠেন, আপনার সার্টিফিকেট দেড় হাজার বছর আগে কোরআনে দিয়ে দিয়েছে। নবী পাক বয়ান করতেছেন, বয়ানের মাঝে মুখ শুকিয়ে আসতেছে, কথা বলতে পারতেছেন না, বাধা বাধা লাগতেছে। পিছন দিয়ে এসে জিব্রাইল নবী পাকের মাথায় হাত দিয়ে বলে, ওগো নবী, অন্যদিন কত সুন্দর কথা বলেন, আজকে কথায় কেমন বাধা বাধা লাগতেছে, মুখ শুকিয়ে আসতেছে, ঘটনা কি? হুজুর কয়, জিব্রাইল, সব মানুষগুলো দেখো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বইসা যে যে অবস্থা আছে, নীরব নিস্তব্ধ বইসা আছে, ওই যে মাঝে একটা বুড়ো লোক আছে, ওই বুড়ো লোকটার জন্য আমি ওয়াজ করতে পারতেছি না। একটা বুড়ো লোক মাঝখানে বসা, ওই যে একটা বুড়ো লোক বসা, তিন চারজন পিছনের দিক ফিরতে, সেই বুড়োকে এই যে গাছে নেই, তো সেই মাঠের বুড়ো। আল্লাহ, ওই বুড়োর জন্য ওয়াজ করতে পারতেছি না। জিব্রাইল কয়, হুজুর বুড়ো কি করে? কয়, বুড়োর পক্ষে হইলে চুপ করে থাকে, বিপক্ষে বললে মুখে মুখে বাধা দেয়, সঙ্গে সঙ্গে তর্ক লাগায়। আর আমার বলে মুহাম্মদ, এই লাইন বাদ দিয়ে কও, তা কি আমার দ্বারা সম্ভব? কথা বলেন, সম্ভব? নাজিল করছে কে? কি নাজিল করলেন? কোরআন। আল্লাহু আকবার। ওয়াইযা কিলা লাকুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা। ও দোস্ত, অপারেশন করার আগে অবাস করে নিতে হয়, অবাস না করলে রোগীতে যখন পোজ বাধায় দেয় তখন রোগী ব্যথা পায়া চাটাচাটি দাপাদাপি করে ডাক্তারের লাথি দিয়ে চিৎ করে ফেলাই দিতে পারে, ঠিক না? আল্লাহ পাক কোরআনে কারীম দিয়ে অবাস করে নয়, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা। উম্মতকে যখন কোরআন দিয়ে বুঝাইবা বুঝবে না তা না, doctor, engineer, master, professor, principal, vice chancellor ইত্যাদি ইত্যাদি, ডিসি, এসপি, ও সিটি হলো বিজ্ঞানী অজ্ঞানী কোনো তার অভাব নাই। দুনিয়ায় যা ছিল না তা তারা আবিষ্কার করেছে, জ্ঞানে তাদের অভাব নাই। এই জন্য কোরআনের বয়ান করলে তারা বুঝবে না তা না, বুঝবে। অনেক বুদ্ধিমান মানুষ, কিন্তু চলে যাওয়ার সময় বলবে হুজুররা যা কয় এত তা কি মানা যায় নাকি, এই হয় নাকি, এই এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর কতদিন থাকবো নাকি হচ্ছে না। এই ভাব কথা কয় কোন জায়গায়? ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা। বাপ দাদা চোদ্দ পুরুষ ধরে জীবন ভরে যা করতে দেখতেছি তাই করব। আল্লাহ কয় ওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাইর। এই মানুষগুলোকে শয়তানের জান্নাতের প্রলোভন দিয়া জাহান্নামের দিকে টানিয়ে নিয়ে যাইতেছে। কথা বলেন। এখন জিবরাইল কয়, হুজুর লোকটারে চেনেন? কয় চিনি তো।
ছোটবেলায় দেখতেছি বাপ বয়সী মানুষ, আমার বাপ তো ফাঁকে মারা গেছে, আর চাচারা ও ও মোটে মরেই যায়, ও জীবন ভরিয়াই নবুয়তি পার পড়তে সবচেয়ে জ্বালায় খায় ও। জিব্রাইল কয়, হুজুর ওই লোকটার কি কি বৈশিষ্ট্য আছে তা কি জানেন? কয় না তা জানি না। আল্লাহ পাক আজকে আপনার কাছে আমার মাধ্যমে একটা সূরা পাঠাইছে, সূরার নাম সূরাতুল কলম। এই সূরা কলমের ভিতরে ওই ওই মুরব্বীর জীবনের আভ্যন্তরীণ বৈশিষ্ট্য নয়টা আছে, নয়টা বৈশিষ্ট্যের ব্যাখ্যা দিয়েছে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে। নয়টা গুণের ভিতরে এক নম্বর গুণ হলো অতুল্লিম বাদাযালিকা জানিম, ও হলো জারজ সন্তান হারামজাদা। জারজ সন্তান হারামজাদা, ওর বাপের ঠিক নাই। এর কারণে কোরআনের বায়ান শুনতে ওর ভালো লাগে না, কোরআনের সংবিধান তার ভালো লাগে না, কোরআনওয়ালাকে তার ভালো লাগে না, নবী তার ভালো লাগে না, ইসলাম তার ভালো লাগে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? জিব্রাইল বললেন, হুজুরের জন্মের মধ্যে দোষ আছে বিদায় কোরআনের কথা ওর বিপক্ষে পড়লে ক্যাটম্যাট করে ওঠে। দুনিয়ায় কিয়ামত পর্যন্ত দেখবেন যখনই কোরআনের বয়ান হয় তখন মুসলমানের ঘরে জন্ম নিয়ে একদল মানুষ তারাও কোরআনের বিপক্ষে কথা বলবে। কোরআনের সংবিধান ভালো লাগবে না, কোরআনের প্রতিষ্ঠান ভালো লাগবে না, কোরআনওয়ালাকে দেখে ভালো লাগবে না, ওর সাথে তর্কের দরকার নাই, গোপন ভাবে যাই না নেন, নিশ্চয় ওর জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছে। কাজেই আগে একটু মন খারাপ ঠেকতো, এই কেটর মেটর করতো, গালি গালাজ করলে একটু খারাপ ঠেকতো। এখন বুঝে নিচ্ছে যে ওটা তো ওরে আর আমি গালাগালি করতে যাব না। যার সন্তান এর চাইতে ভালো উপাধি হয় আর কি বলবেন, আর অন্য কোনো ভাষা লাগে না। কথা বলেন, শুদ্ধ ভাষায় কয়ে গেলাম, যারও সন্তান, ফার্সিতে কয় হারামজাদা। আমাদের দেশে মানুষ হারামজাদা শব্দ ব্যবহার করে ভালো ভালো ফ্যামিলিতে, সন্তানরাও আব্বাই কয় হারামজাদা, আছে না নাই? হারামজাদার বাংলা হলো যারও সন্তান। ইসলামী স্টেট যদি হইতো, ইসলামী হুকুমত যদি হইতো, তাহলে যদি বাপের সন্তানরা হারামজাদা বলে গালি দিত, ওই ছেলে যদি কোর্টে মামলা দিত, তাহলে ওই মামলার আসামি বাপকে যাইয়া জবাব দেয়া লাগতো, কেন তুমি এই সন্তানরে হারামজাদা কইলা? ছেলেরে হারামজাদা কর তর্জমা কি কন্ত? তার মা অন্যত্র অন্যায় করেছে, ঠিক কি না? তাহলে মায়ের নামে জিনার অপবাদ, আর জিনার অপবাদ দিতে গেলে ফাতুবি আরবাতি শুহাদা, আল্লাহ কয় চারজন পুরুষ সাক্ষী নিয়ে আসবা যে তোমার স্ত্রী অন্য জায়গায় অন্যায় করেছে, চারজন সচক্ষে দেখা, চারজন পুরুষ সাক্ষী আনো। যদি আনতে না পারো তাহলে তুমি কেন ছেলের হারামজাদা কইছো, সাক্ষী প্রমাণ করে দিতে পারো নাই? আলাইকা সামানিনা জালদা, তুমি জামা কাপড় খুলে পিঠির তেল মাহায় রেডিও আশি ডুরা খাবা, জুতোর বাড়ি হবে আশি ডে, ছেলের এখান হারামজাদা কইলি।
ও দোস্ত, এমন জঘন্য অপরাধী অপরাধ এই হারামজাদা শব্দ বলা। আর আল্লাহ পাক নিজেই বললেন, কোরআন ও কোরআনের সংবিধান, কোরআনের প্রতিষ্ঠান, কোরআনওয়ালা, সাহেবে কোরআন, আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবায়ে কিরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন, ওলি আল্লাহ, মুসলমান, নামাজি, দিনদার, এদেরকে যদি কেউ গালি দেয় তাহলে বুঝবেন যে তার জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছে। হয় ডাইরেক্ট হারামজাদা, নইলে ইনডাইরেক্ট হারামজাদা। ইনডাইরেক্ট হারামজাদার ব্যাখ্যা ঢাকা শহরে দিলে অনেকে বুঝবে না, জন্য আমি দিতে না। আল্লাহ ডাইরেক্ট হারামজাদা, তারপর একটু কয়ে যায়, নইলে বুঝবে না। মানুষের সব কথা তো বলা যায় না, সবাই নিয়ে তো আমি ক্লাসে পাই না। আমার সামনে যারা বুখারী মুসলিম পড়ে তাদেরকে আমি ক্লাসে বুঝাই দিই, হালকা একটু বুঝাই দেই। স্ত্রীকে ব্যবহার করলে সঠিক নিয়মে তাহলে যে সন্তান হয় হালাল সন্তান, অবৈধ আচরণ করলে জন্ম দিলে সন্তান জন্ম দিলে তার নাম হারামজাদা। নিজের স্ত্রীকে ব্যবহার করা কখনো কখনো নিষিদ্ধ আছে, আছে না নাই? আছে না? নিষিদ্ধ টাইমে ব্যবহার করলে সন্তান আসার সম্ভাবনা থাকে, যদিও বাপের সন্তান, যদিও বাপের ঔরসজাত সন্তান, কিন্তু নিষিদ্ধ টাইমে ব্যবহার করার কারণে জন্ম নেছে, ওইটা ডাইরেক্ট হারামজাদা না, ওইটা হলো ইনডাইরেক্ট হারামজাদা। এরাও কোরআন পছন্দ করে না। তাহলে বোঝা গেল যে ওকে ওর ভিতরে হয় ডাইরেক্ট দোষ আছে না ইনডাইরেক্ট দোষ আছে, কথা ঠিক না? তাহলে কোরআনী সংবিধান মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ঠান্ডা মাথায় বুঝতে হবে, শক্ত হোক আর পোক্ত হোক, আমার আল্লাহ পাক বলেন এই দুনিয়ার সমস্ত মানুষ যদি ধ্বংস হয়ে যায় আমি আল্লাহর পাঁচ পায়ের কিছু আসে যায় না, আমার যার্রা পরিমাণ ক্ষতি হয় না। আমি আল্লাহ তাআলা সারা দুনিয়ার সমস্ত মানুষ কাফের হয়ে গেলে আমি রাগ করে চেয়ারের তেলে নেমে মাটিতে বসি না, আর কেউ ভোট দিল না তাই চেয়ারে থাই কি করে, এইগুলো আমার আল্লাহ চেয়ারের নেমে মাটিতে বসে না। আর সারা দুনিয়ার সবাই যদি আল্লাহরে ভোট দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়, আল্লাহ কয় তখন আমি যে যে চেয়ারে আছি এই চেয়ার একখান বড় চেয়ার বানায় বসি না, আমি যেখানে আছি আমি এখানেই থাকি, তবে ভোট দিলে তোমার লাভ, ভোট না দিলে তোমার লস, আমার কিচ্ছু আসে যায় না। ঠিক কি ঠিক না? কাজেই আমি আমার সংবিধানে মজবুত, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমার সংবিধান পরিবর্তন হবে না। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় মানবি, যার মনে চায় না মানবি না। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। তবে মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। মানবি যে তার লাভ আছে, মানবি যে তার লাভ আছে, তার জন্য বিশাল কিছু তৈরি করে রেখেছি, তার ভিতরে ডুববি। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি।